বর্তমান সময় চুল পড়াটা কিন্তু একটি ভীষণ বড় সমস্যা। এর চুল পড়ার বিভিন্ন কারণে চুল ঝরতে পারে বা হেয়ার ফল হতে পারে। তার মধ্যে যে কারণটা চিকিৎসা নেই সেটা হচ্ছে জেনেটিক কারণ। তাছাড়াও অ্যান্ড্রোজেনিক অ্যালোপেশিয়া বা ম্যাল প্যাটার্ন বল্ডনেসের কারণে চুল পড়তে পারে। এছাড়াও চুলে বেশি পরিমাণে শুষ্ক হয়ে যাওয়া, ড্যান্ড্রফ হওয়া বা আপনার চুল বেশি পরিমাণে রুক্ষ হয়ে যাওয়ার কারণে চুল ঝরতে পারে বা হেয়ার ফল হতে পারে। তো আমরা হেয়ার ফলটাকে আটকানোর জন্য বিভিন্ন ধরনের তেল, সিরাম, শ্যাম্পু ব্যবহার করে থাকি। এছাড়াও আমরা অনেক ধরনের খাবার জন্য ঔষধ বা পাউডার খেয়ে থাকি। তো এই সমস্ত জিনিস আমরা কিন্তু করে থাকি চুল পড়ার জন্য। তবে সবথেকে যে জিনিসটা বেশি করে থাকি সেটা হচ্ছে লাগানো জিনিস। আর এই লাগানো জিনিসের ক্ষেত্রে অনেক সময় মানুষ তেলটাকে ব্যবহার করে বা অয়েল, আর অনেক সময় মানুষ সিরাম ব্যবহার করে, কারণ সিরাম লাগালে চুলটা অনেক বেশি সিল্কি হয়, দেখতে চকচকে হয়। তো আজকের এই ভিডিওতে আমরা এমন একটা সিরাম নিয়ে কথা বলবো যেটি বর্তমান ভারতে খুব একটা ফেমাস সিরাম, ভাইরাল সিরাম। অনেকে এই সিরামটাকে ব্যবহার করছেন আপনার চুল পড়া কমানোর জন্য। তো চলুন এই সিরামটি সম্পর্কে আমরা ডিটেলসে জানবো এবং জানবো এই সিরামটি আপনি কিভাবে লাগাবেন এবং এই সিরামটি আপনার চুল পড়া কমাতে সাহায্য করবে কিনা। সিরামটির নাম হচ্ছে arata intensive hair growth serum. তো এই যে সিরাম, এর মধ্যে আমরা যদি ইনগ্রিডিয়েন্টসের কথা বলি তো এর মধ্যে তিনটি মেন ইনগ্রিডিয়েন্টস আছে, কোপেকাসিল, রেডেনসিল অ্যান্ড প্রোকাপিল। এই তিনটি মেন ইনগ্রিডিয়েন্টস এর মধ্যে দেওয়া আছে। তাছাড়াও অনেকগুলো ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস এর মধ্যে অ্যাড করা আছে, যেমন এর মধ্যে হলদি অ্যাড করা আছে, তার সাথে সাথেও কিন্তু aloe vera extracts, rice water add করা আছে এবং সাথে সাথে এর মধ্যে কফি এক্সট্রাক্টসও কিন্তু অ্যাড করা আছে এবং ক্যাস্টার অয়েলও এর মধ্যে অ্যাড করা আছে। তো এই সমস্ত জিনিস বা এই সমস্ত ইনগ্রিডিয়েন্টস দিয়ে এই সিরামটাকে তৈরি করা হয়েছে। এবং যদি এটা আমরা প্রাইজের কথা বলি তো এর এমআরপি একটু বেশি থাকলেও আপনি ফ্লিপকার্ট, অ্যামাজন বা এর ওয়েবসাইটেও পাঁচশো থেকে ছশো টাকার মধ্যে এই সিরামটিকে কিন্তু আপনি পেয়ে যাবেন। তো এবার আমরা চলে আসবো এর বেনিফিট নিয়ে। যদি আপনি সিরামটি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার হেয়ার ফল আটকাতে বা আপনার হেয়ার রিগ্রোথে, নতুন চুল গজাতে কিভাবে সাহায্য করবে বা কতটা সাহায্য করে। সর্বপ্রথম এই সিরামের যে মেন গুণ সেটা হচ্ছে আপনার চুল পড়া কমাতে সাহায্য করবে এবং চুলের গ্রোথটাকে আরও বেশি বাড়াবে। তো অনেকে একটা জায়গায় কনফিউজ হয়ে যায়, hair growth and hair regrowth দুটো জিনিস কিন্তু আলাদা। এটি আপনার চুল পড়া যেমন আটকাবে এবং সাথে হেয়ার গ্রোথ করবে, অর্থাৎ আপনার চুলের গ্রোথটাকে বাড়াবে, কিন্তু আপনার হেয়ার রিগ্রোথ করছে না। অর্থাৎ যাদের চুল একবার ঝরে গেছে বা সামনের দিকে টাকলা হয়ে গেছে বা এই যে লাইন আছে এদিক থেকে পিছনের দিকে চলে যাচ্ছে, জায়গাটা ফাঁকা হয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে সেই জায়গায় নতুন করে চুল ফিরে আসবে না, কারণ এটিতে হেয়ার রিগ্রোথ সম্ভব নয়। আপনার চুলের সাইজটা বাড়বে, চুল ধীরে ধীরে বড় হবে এবং যে চুলের পরিমাণ ঝরছে সেটাও বন্ধ হতে পারে, কিন্তু রিগ্রোথ হওয়া সম্ভব নয়। সাথে সাথে চুলের মধ্যে একটা স্টাইলিশ লুক আনতে গেলে এই সিরামটি আপনাকে অনেক বেশিভাবে সাহায্য করবে, আপনার হেয়ার ভলিউম বাড়াতে সাহায্য করে, হেয়ারটাকে শাইন দেবে এবং এই হেয়ারটা যে রুক্ষ শুষ্ক এবং যে ড্রাই হয়ে যাচ্ছে, হেয়ারটা অনেকটা ড্যামেজ হয়ে যাচ্ছে, সেই জায়গাটাকে রিকভার করতে অনেক বেশি এই সিরামটি সাহায্য করবে। চুলের গোড়া মজবুত করতে সাহায্য করবে। সাথে সাথেই আপনার যে স্কাল্প আছে, যদি কারোর স্কাল্পে অনেক ধরনের সমস্যা হয়ে থাকে, সেই সমস্যা হয়ে থাকে বা বেশি বেশি পরিমাণে ড্যান্ড্রফ হচ্ছে, ড্যান্ড্রফ যাচ্ছে না, সেক্ষেত্রে সিরামটি কিন্তু আপনার সাহায্য করবে।
এবং সাথে সাথে কিন্তু আপনার স্কাল্পটাকে হাইড্রেট রাখবে, যাতে করে আপনার চুলের গোড়াটা দুর্বল না হয়ে যায় এবং চুল না ঝরে পড়ে। তো এই সমস্ত দিক থেকে এই সিরামটি কিন্তু সাহায্য করবে। এবং অনেকে এই সিরামটি ব্যবহার তো করছেন, কিন্তু সঠিক ব্যবহার করার বিধি না জানার কারণে এর পুরোপুরি যে রেজাল্ট সেটি কিন্তু পাচ্ছেন না। তো এই সিরামটি ব্যবহার কিভাবে করবেন? দেখুন, নর্মালি একটা সিরাম যখন ব্যবহার করে আমরা সাধারণত স্নান করার পরে সিরাম লাগাই, তো সেক্ষেত্রে আপনি সিরাম ব্যবহার করতে পারবেন। নর্মালি হাতের মধ্যে দু এক টোপ নিয়ে আপনি স্কাল্পে বা চুলের মধ্যে ধীরে ধীরে ম্যাসাজ করতে পারেন। তো এটি নর্মালভাবে আপনি ব্যবহার করতে পারেন। তাছাড়াও এর মেন যে ব্যবহার করার নিয়ম সেটিতে কিন্তু আপনার দরকার একটা ডার্মা রোলার। এই ডার্মা রোলার কিন্তু চুল গজাতে অনেক ভীষণভাবে সাহায্য করে। যাদের বেশি পরিমাণে চুল ঝরছে তারা একটা জিনিস মনে রাখবে, ব্লাড সার্কুলেশন ঠিকভাবে আপনার স্কাল্পে হচ্ছে না, যার কারণে চুলে পর্যাপ্ত নিউট্রিশন আপনার শরীর থেকে চুল পর্যন্ত পৌঁছাচ্ছে না বা অক্সিজেন পৌঁছাচ্ছে না, যার কারণে হেয়ার রুটগুলো দুর্বল হয়ে যাচ্ছে এবং সেটি ঝরে পড়ছে। তো এই যে ডার্মা রোলার, এর মাথার উপরে সরু সরু অনেকগুলো নিডলস আছে বা সুই আছে এর মাথায়, যেগুলো আপনার হেয়ারের বা স্কাল্পে রক্ত সঞ্চালন করতে অনেক বেশি সাহায্য করবে। তো এটাকে কি করবে, আপনি এটাকে আপনার মাথায় বা যে স্থানগুলোতে বিশেষ করে চুল পাতলা হয়ে যাচ্ছে সেখানে আপনাকে এটাকে রোল করতে হবে এবং রোল করার আগে অবশ্যই এটাকে স্যানিটাইজ করে নেবেন। যদি আপনার কাছে ডার্মা রোলার থাকে ভালো, না হলে ডার্মা রোলার কিনে নিতে পারেন, বা অনেক সময় এই সিরামের সাথে ডার্মা রোলারের কম্বো অফারটা থাকে সেটাও দেখে নেবেন। তো এই ডার্মা রোলারটাকে প্রথমে তিন থেকে চার মিনিট আপনার মাথায় ভালোভাবে রাব করতে হবে, তবে জেন্টালি, খুব জোরে ঘষাঘষি করার দরকার নেই, কারণ এই নিডলসগুলোর মাথায় কিন্তু ধার আছে, বেশি ঘষাঘষি করলে রক্তপাতও হতে পারে। তো ধীরে ধীরে করবে এবং করার পরে হালকা করে হাতের মাথায় সিরামটা লাগিয়ে নেবে, নিয়ে পুরো চুলের গোড়াগুলোতে ভালোভাবে এটাকে ম্যাসাজ করে দেবে। তো যখন ম্যাসাজ করবে তখন আপনার স্কাল্পে রক্ত সঞ্চালনটা ভালো হবে, আর ব্লাড ফ্লো যখনই ভালো হবে অনেকগুলো নিউট্রিশন আপনার কিন্তু চুলের গোড়ায় পৌঁছে যাবে, যা আপনার চুলের পরিমাণ মতো খাদ্য দিতে সক্ষম হবে এবং আপনার চুল হবে মজবুত, চুল হবে ঘন। তো এই জিনিসটা কিন্তু মাথায় রাখবে। তো বন্ধুরা, এই সিরামটা কিন্তু বর্তমানে যারা যারাই ব্যবহার করেছে তাদের থেকে বেশিরভাগ মানুষের জন্য ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট দেখা যাচ্ছে। তো আপনি যদি একটা ভালো সিরাম কিনতে চান তো আমি তাদেরকে সাজেস্ট করব এই সিরামটি, arata intensive hair growth serum. এটি কিন্তু ভালো রকম একটা রেজাল্ট দেখা দিচ্ছে। তবে একটা জিনিস মনে রাখবেন, কোনো জিনিস যদি আপনার উপরে স্যুট করে থাকে, অলরেডি আপনি কোনো একটা জিনিস ব্যবহার করছেন যেটাতে আপনি ভালো কাজ পাচ্ছেন, তবে সেই জিনিসটা ছেড়ে অন্য কোনো জিনিস ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। যারা নতুনত্ব কিছু ব্যবহার করতে চান তাদের জন্য সিরামটি আমি সাজেস্ট করলাম। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে আমাদের সাথে যুক্ত থাকার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দেবেন।